দাদা, এটা কি রান্না চলছে?
চিকেনের মশলা হচ্ছে দাদা।
চিকেনের মশলা, এর মধ্যে কি কি আছে?
এর মধ্যে পেঁয়াজ আছে, রসুন আছে, এবার আদার পেস্ট যাবে, তারপর রেড চিলি পাউডার, হলদি পাউডার, টমেটো পিউরি দিয়ে চিকেনটা, এই যে চিকেন, একে কষানো হবে ভালো করে।
আচ্ছা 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 আচ্ছা, এই যে
এই যে চিকেন দেখে নাও, এই যে চিকেন, এটা মশলা তৈরি হচ্ছে।
এই যে চিকেন, আর এই যে মশলা, আর এই যে বাবুদা।
হ্যাঁ, দেখতে দেখতে একটি বছর পার করে ফেললাম। আর খুবই নিকটস্থ লোকজনদের নিয়ে একটি ছোট্ট পার্টির আয়োজন করেছিলাম আমাদের প্রথম অ্যানিভার্সারিতে।
নদীর কর্তা সৌমদা।
এরপরেই আগমন হলো বিজুদা আর বৌদির। আর বিজুদাই কিন্তু আজকে উদ্বোধন করলো খাবার খেয়ে।
পকোড়াটা কি হয়েছে? পকোড়াটা
এদিকে আমার শ্বশুরমশাই আর বৌদি বসে বসে গল্প করছে, আর এদিকে কিন্তু সব আত্মীয় স্বজনরা আসতে শুরু করেছে। একে একে সব লোকেরা কিন্তু বাড়িতে ভিড় জমাতে শুরু করেছে। আর এদিকে স্বস্তিকা মুখ খুলে হাসি হাসছে প্রাণ ভরে। এদিকে সন্তুদা বৌদিরও অলরেডি আগমন ঘটেছে। এদিকে গোপীদা গালে হাত দিয়ে বসে বসে কি ভাবছে ও নিজেই জানে। আর এদিকে জিনিয়া কিন্তু খুব সুন্দর করে একটি হাসি দিয়ে দিল। আর এদিকে এই খুকি দাঁড়িয়ে দাঁড়িয়ে কার কথা চিন্তা করছে ওই জানে। ওদিকে আমার শাশুড়ি মা চা নিয়ে আসছে। আর এদিকে সেয়া সেয়ার বোন আর কাকিমাও কিন্তু আগমন অলরেডি ঘটে গিয়েছে। এদিকে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু কফি খেয়ে নিচ্ছিলাম। আর ওই যে আমার ভাই পেছনে সার্ভ করতে ব্যস্ত, পল্লবও ব্যস্ত। আর যাই হোক, তারপরে দাদাও কিন্তু এখানে অনেক ব্যস্তপানা দেখাচ্ছিল। আসলে সবাই তার তার কাজে ব্যস্ত ছিল। হ্যাঁ, এদিকে কিন্তু আত্মীয় স্বজনরা মানেই অনেকেই ঢুকে গিয়েছিল। তারা রীতিমতো কেউ কেউ খেতে ব্যস্ত, কেউ কেউ এনজয় করতে ব্যস্ত।
এই খাও একটু সব। আরে একটু খাও না, খাও না। ও তাও চিবাবে না।
এদিকে বৌদি, তোরা, তিনাদা এরাও কিন্তু আস্তে আস্তে বাড়ির ভিতর প্রবেশ করছে। আর আস্তে আস্তে একটা সুন্দর হাসি দিয়ে দিল। এদিকে সুতপাকে দেখা যাচ্ছে, রিচাকে দেখা যাচ্ছে।
লাবণীর গিফট, এই যে।
দেখুন, যদি শুনতে চান এই এক বছরের এক্সপেরিয়েন্স কেমন, তা আমি বলবো যে সংসার জীবন একটা খুবই অ্যাডজাস্টেবলের জায়গা, যেখানে আপনাকে অনেক কিছু স্যাক্রিফাইস করতে লাগে সংসারের জন্য। এটা আমার এক বছরের উপলব্ধি। আর যে এই স্যাক্রিফাইস যত বেশি করা যাবে ততই কিন্তু সংসার ধর্ম আপনার ভালো মতো কাটবে। এটা একদম বাস্তব কথা। যাই হোক, তারপরেই সময় হয়ে গেল একটা সুন্দর দিকে কেক কাটার আর মালা বদল করার। হ্যাঁ, আবার মালা পরানোর শুরু করলাম।
যাই হোক, কেক কাটাকাটি, মালা বদল এসবের পালা শেষ হতেই এরপরে সবার মধ্যে সেই কেক বিতরণ করে দেওয়ার পরেই কিন্তু সবার খাওয়ারের অ্যারেঞ্জমেন্ট করা শুরু করলাম। আর
কে বলে ঢুকতে দিচ্ছে না? ও, ওরা ঢুকতে দিচ্ছে না। আহা গো, ফ্রাই খাচ্ছো?
এরপরে চট করে একবার দেখে নিচ্ছিলাম কারা কারা খেতে বসেছে। হ্যাঁ, তাদের ভিডিও করা শুরু করছিলাম। অনেকে কিন্তু ভিডিও করার জন্য ইরিটেটিং ফেস করলেও আজকালকার দিনে কিন্তু এইসব নর্মাল বিষয় হয়ে গিয়েছে। এই যে সোনামণি, আমার ছদ্দি ভাই সবাই কিন্তু খেতে বসে পড়েছে। এদিকে মহাদেবদাও খেতে বসে পড়েছে, বৌদিও খেতে বসে পড়েছে। আর এদিকে কিন্তু আমাদের যে মহাদেবদা সে কিছু বক্তব্য ঝাড়লো। এরপরে টিয়াদার কাছে গেলাম, সেও কিছু খেতে খেতে বক্তব্য দিচ্ছে, সেটা শোনাতে পারছি না। আর এই যে সবাই কিন্তু মন ভরে খাচ্ছে সেটা বোঝাই যাচ্ছে। আর এই যে তার অফিসের সব বন্ধু বান্ধবরা কিন্তু তারাও কিন্তু মন ভরে হাসি দিয়ে খাচ্ছে। আর এই যে সবচেয়ে ওস্তাদ সেও কিন্তু খাচ্ছে। আর এই যে ভিডিওগুলো, এইগুলো কিন্তু আমি আমার ফোনে ক্যাপচার করছিলাম যাতে ভিডিওগুলো তোমাদের সামনে তুলতে পারি। আর এই যে শুভদা কিছু ডায়লগ দিতে দিতে সেও খাচ্ছে, বৌদি, এদিকে কাকি সবাই কিন্তু খাওয়া দাওয়া সারছে। আর একটু এগিয়ে যেতে দেখলাম পিয়া আর বাবলু কাকাও এদিকে খেতে বসে পড়েছে। আর এইদিকে আমার দিদি বলছে ভিডিও করিস না, ভিডিও করিস না, ভিডিও করিস না, কিন্তু ও কি জানে আমি সোনার পাত্র নই। যাই হোক, এইসব না ভেবে সৈকতদার কিছু ডায়লগ বাজি শুনে নিলাম। আর এরপরে কিন্তু দেখছি এদিকে রাজ অর্পণও খেতে বসে পড়েছে। ওরা এখানে অর্পণকে দেখা যাচ্ছে খেতে বসেও স্টাইল মারা বন্ধ হচ্ছে না। এদিকে বামন জেঠুও কিন্তু বেশ কিছু কথা বলে নিল, যেগুলো আর রেকর্ডিংয়ে শোনাতে পারলাম না। আর এদিকে কিন্তু বিশাখাদিরাও খেতে বসে পড়েছে সবাই মিলে। এদিকে দেখা যাচ্ছে পাড়ার সব কচি করে সদস্যরাও কিন্তু খেতে বসে পড়েছে। হ্যাঁ, কচি করে সদস্য মানে বিশ্ব। আর এদিকে কিন্তু মিঠু কাকি, পম্পা কাকি এরাও খেতে বসে পড়েছে। আর এদিকে কাকিকে দেখা যাচ্ছে জেঠি হয়তো অসুস্থ হয়েও যে এসছে, এটাও কিন্তু আমার ভাগ্যের বিষয়। আর এদিকে পার্থ, পার্থর ওয়াইফকে দেখা যাচ্ছে, এদিকে পিউকে দেখা যাচ্ছে।
খুব ব্যস্ত, ঘামে খুব ক্লান্ত। আর এই যে এইটা জিজ্ঞাসা, আমার বান্ধবী ঠিক আছে? বান্ধবী ঠিক আছে কিনা জিজ্ঞাসা। কোনো বান্ধবী, কোনো বান্ধবী নেই, বান্ধবী ঠিক আছে? বান্ধবী নেই।
এক বছরের অভিজ্ঞতা বল।
অভিজ্ঞতা ফাটাফাটি ভালো, ফাটিয়ে ঝগড়া করেছি,
সবকিছু ফাটাফাটি।
ফাটিয়ে পরের সাথে ঝগড়া করেছি, আবার আবার ভীষণ হয়ে গেছে। ঠিক আছে, কোনো ব্যাপার না।
এদিকে রাজু আর রাজুর ভাই নেতাজি কাজু দুজনে কিন্তু খেতে বসে পড়েছে। এদিকে রিয়া আর সুরঙ্গনা দুজনকেই দেখা যাচ্ছে। আর একটু এগিয়ে গেলে দেখা যাচ্ছে বিজয়দা কিন্তু ফুল ফ্যামিলি নিয়ে পুরো খেতে বসে পড়েছে। এদিকে বদ্দি ভাই খাচ্ছে, এদিকে সায়ন্ত হাত চাটছে, আর ওইদিকে ছোট্ট খুকিও কিন্তু তার খাওয়া চালিয়ে যাচ্ছে।
আর এদিকে আরও একটু এগিয়ে যেতেই যেতেই দেখলাম ম্যানেজার বাবু তার ওয়াইফকে নিয়ে খাওয়া দাওয়া সারছে। আর এদিকে তাকাতেই দেখছি ওই যে শ্রেয়া, দেখো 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 মালটা কীভাবে খাচ্ছে, দেখো ওই সব সময় বাদরামি করতে লাগবে। মিষ্টু, লাবণী এরা সবাই একসাথে বসেছে। আর এই টেবিলে দেখা যাচ্ছে মন্দা দিদি সবাই কিন্তু খেতে বসে পড়েছে। এদিকে বুড়ো কাকু খেয়ে নিচ্ছিল, এদিকে পিসামশাইও খেয়ে নিচ্ছিল। রাত কিন্তু অনেক হয়ে গিয়েছে, এদের খাওয়া একদম শেষ প্রান্তে। আর এদিকে গোপীদা দা আমি লাস্টে একটু ছবি তুলে নিলাম। সত্যি কথা বলতে আমার ফ্যামিলি কিন্তু আমার কাছে সব, তাদের হেল্প ছাড়া আমি কিন্তু কোনোভাবেই একেবারে কিছুই করতে পারতাম না। আর এর জন্য কিন্তু তাদের অনেক অনেক ধন্যবাদ। আর আরেকটি কথা হলো, অনেক নিকটস্থ লোকেদের কিন্তু আমন্ত্রণ জানাতে পারিনি, তার জন্য এই ভিডিওর মাধ্যমে তাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।
কি রান্না হচ্ছে বাবুদা?
মাছ ভাজছি, মাছ, এই যে মাছ, এই যে মাছের লেজা, কত বড় বড় লেজা দেখো, ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে মাছের লেজা।
মাছ। আচ্ছা, এই যে ঝরে ঝরে পড়ছে মাছ।